স্বামীর টাকা না থাকলে আসলে কেউই মূল্য দিতে চায় না, হোক সেটা শ্বশুরবাড়ির আত্মীয় কিংবা যে কোনো আত্মীয়। আমি আমার শ্বশুরবাড়ির বড় বউ। আমার স্বামী বেশ ভালো একটা চাকরি করত, তখন বেতন অনেক ছিল। হঠাৎ করে আমার স্বামীর চাকরিটা চলে যায়। এরপর যেই শাশুড়ি আমার স্বামীকে মাথায় তুলে রাখতো, এখন সেই শাশুড়ি আমার স্বামীকে উঠতে বসতে খোঁটা দেয়। যেই রানের পিসটা সবসময় আমার শাশুড়ি আমার স্বামীর জন্য রাখতো, এখন সেই রানের পিস তো দূরের কথা, একটা ভালো খাবারও আমার স্বামীর জন্য আলাদা করে রাখা হয় না। আমার স্বামীর আরো দুইটা ভাই আছে। আমার স্বামীকে যখনই ভালো খাবার দিত তখন আমার স্বামীর চাকরি ছিল, তখন আমার স্বামী তার ভাগের রানের পিসটা উঠিয়ে তার ভাইদের প্লেটে দিত। আমার স্বামী টানা বারোটা বছর তার ফ্যামিলিকে চালিয়েছে, তার মা বাবাকে চালিয়েছে, তার দুই বোনকে বিয়ে দিয়েছে। এই তো গত এক বছর আগে তার নিজের দুইটা বোনকে নিজের হাতে বিয়ে দিয়েছে। ব্যাংকে যত টাকা ছিল সব টাকা এনে এনে তাদের বোনদের বিয়েতে খরচ করেছে। কিন্তু তাদের আরো দুইটা ভাই ছিল, সেই ভাই দুইটা একটা টাকাও খরচ করেনি। বিয়ের সময় আমি আমার স্বামীকে বলেছিলাম, এত টাকা খরচ করার দরকার নেই, তোমারও কিন্তু একটা সংসার আছে, অল্প কিছু টাকা খরচ করো আর কিছু টাকা ব্যাংকে রাখো। কিন্তু আমার স্বামী তখন একটা কথাও শুনেনি। তখন আমাকে বলেছিল, বোনদের তো একবারই বিয়ে দিব, এরা তো বারবার এসে আমাকে জ্বালাবে না, তাই আমার যতটুকু সামর্থ্য আছে আমি দেওয়ার চেষ্টা করব। বাকি ভাইয়েরা দিলে দিক, না দিলে না দিক। কিন্তু আফসোস কি জানেন, আজকে যে বড় ভাইটার চাকরি নেই, যেই ননদটা কোনো কিছু করার আগে আমাকে কল দিয়ে বলতো, ভালো কোনো খবর হলে আগে আমার কাছে শেয়ার করতো, আজকে সেই ননদরাই আমার সাথে যোগাযোগ রাখে না। আমার ননদদের কাছে এখন অন্য ভাইয়ের বউরা খুব ভালো হয়ে গেছে। সেই ভাইয়েরা এখন খোঁজ খবর নাই, সেই ভাবিদের সাথে এখন ফোনে কথা বলে। এইদিকে আমার স্বামীর আরো ছোট দুটো ভাই ছিল, সেই ভাই দুটোকেও ছোট থেকে মানুষ করেছে। টানা বারোটা বছর চাকরি করে তাদের ভরণ পোষণ আগে দিয়েছে। আমি যে বউ, আমাকে কখনো আগে দেয়নি, কিন্তু এটা নিয়ে আমি কখনো মন খারাপ করতাম না। কিন্তু ভাগ্যের কি পরিহাস, তারা এখন বিয়ে করেছে, তারা এখন চাকরি করছে। আর সেই ভাইয়েরাই আমার শাশুড়িকে বলে, পারবো না আমরা তোমার বড় ছেলের বউকে দেখতে আর তোমার বড় ছেলেকে, এমনকি খাওয়ার খোটাটা পর্যন্ত দেয়। আমাদের জন্য নাকি তাদের সংসারে অনেক সমস্যা হচ্ছে, তাদের বউরা থাকতে চাচ্ছে না, আমরা সবাই একসাথে থাকি বলে আমাদের আলাদা করার জন্য অনেক চেষ্টা করছে। এমনকি আমার শাশুড়ি এসেও বলে, তোদের জন্য মেজ বউ ছোট বউ থাকতে চাচ্ছে না, তোরা কেন আলাদা হচ্ছিস না, তোরা কেন আলাদা চাকরি করিস না, এভাবে তোদের আর কতদিন দেখবো। আমার এই মেজ দেবর যখন বিয়ে করেছিল, বিয়ের পর টানা তিন বছর বেকার ছিল। আর এই টানা তিন বছর কিন্তু তাকে সহ তার বউকে আমার স্বামী চালিয়েছে। তাদের খাওয়া দাওয়া, নতুন বউয়ের জামা কাপড় যা যা লাগে সবকিছু করার পরও এখন তাদের মুখেই শুনতে হচ্ছে আমাদের জন্য নাকি তাদের সংসারে সমস্যা হচ্ছে। তাদের যে এই এখন সুখের সংসার, এই সংসারটা বলতে গেলে আমি আর আমার স্বামী সাজিয়ে দিয়েছিলাম। তারা যখন বিয়ে করে বাসায় এসেছিল তখন আমার শ্বশুর শাশুড়ি তাদের মুখটা পর্যন্ত দেখতে চাইছিল না, কারণ মেজ দেবর তখন বেকার ছিল। আমি আর আমার স্বামী তখন শ্বশুর শাশুড়িকে বুঝিয়ে তাদের গড়ে ওঠার ব্যবস্থা করি। গড়ে ওঠার পর সংসারের যাবতীয় সবকিছুই আমরা কিনে দেই, খাট, আলমারি, তোষক, বালিশ, সমস্ত কিছু।
একটা বিয়েতে কত খরচ হয় সেটা আপনারাই বুঝতে পারছেন। আজকে তারা যে ভাইয়ের জন্য তাদের সুখের সংসারটা পেল, এখন সেই ভাইকেই তারা খাবার খোটা দেয়। বড় ভাইয়ের সাথে থাকবে না বলে এখন যুদ্ধ চলতেছে। কিন্তু আমার স্বামীর যে এখন চাকরি নেই, আমার স্বামীর যে এখন টাকা নেই, এইসব কথা আমি আমার বাবার বাসায় জানিয়েছি। আমার বাবার কাছে বলেছিলাম আমাদের কিছু টাকা দাও, কিন্তু তাদের কাছে সেই পরিমাণ টাকা থাকা সত্ত্বেও আমাদের সে টাকা দেয়নি। আমি আমার আপন ভাই ও ভাবিকেও কল দিয়েছিলাম, আমাদের অবস্থা তাদের জানিয়েছি। অথচ আমার এই ভাই কিনা ভালো একটা সরকারি জব করে, তার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে। টাকা থাকা সত্ত্বেও আমার ভাবিকে দিয়ে আমাকে বলিয়াছে তার কাছে নাকি এখন কোনো টাকা নেই। তাদের সংসার চলতেই নাকি অনেক কষ্ট হয়। অথচ আমার বাবা মা কিন্তু তাদের সাথেই থাকে, তাদের সাথেই খাওয়া দাওয়া করে, তারা সুন্দর মতোই জীবনযাপন করতেছে। এখন আমার স্বামী হাড়ে হাড়ে টের পাচ্ছে যে ভাই বোনদের জন্য এত কিছু করেছে, যে ভাইদের সংসার গুছিয়ে দিয়েছে, এখন তারাই খাবার খোটা দেয়, তারাই এখন আমাদের সাথে থাকবে না। এখন আমার স্বামী বলে, আমি যদি তোমার হাতে কিছু টাকা দিতাম তাহলে কতই না ভালো হতো, এখন আমাদের এই দুর্দিন দেখতে হতো না। তবে আমার স্বামী এখন চাকরি খুঁজতেছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে, তখন আর আমাদের এমন কষ্ট থাকবে না। তবে এই যে কষ্টের সময় মানুষের আসল রূপগুলো দেখতে পেলাম, মানুষ বিপদে পড়লেই তখন বুঝতে পারে কি আপন আর কি পর। সম্পূর্ণ গল্পটি একটা আপন লাইফ থেকে নেয়া। আজকে ভিডিওটিতে ছিল খিচুড়ির সাথে মরিচ ভর্তা আর ডিম ভাজা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।